আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না।
আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার, মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না।
মরতে জানি মারতে জানি শাহাদাত সদাই মানি, মরতে জানি মারতে জানি শাহাদাত সদাই মানি, গোলাম হয়ে এই জমিনে থাকতে চাই না আর।
গোলাম হয়ে এই জমিনে থাকতে চাই না আর। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার, মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না।
বাঁচিব স্বাধীন হয়ে জীবনের বিনিময়ে, বাঁচিব স্বাধীন হয়ে জীবনের বিনিময়ে, তাতে যদি শহীদ লাগে লক্ষ জনতার।
তাতে যদি শহীদ লাগে লক্ষ জনতার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার, মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না।
জীবন চেয়ে মৃত্যু ভালো, রক্তেই আসবে আলো, জীবন চেয়ে মৃত্যু ভালো, রক্তেই আসবে আলো, জীবনের মায়ায় বসে থাকিস না রে আর।
জীবনের মায়ায় বসে থাকিস না রে আর। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার, মার্কিনি ওই আড্ডাগুলো করিব চুরমার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না।
হিসাবে নিকাশ যতই করো হবে তোদের পুয়া বারো, হিসাবে নিকাশ যতই করো হবে তোদের পুয়া বারো, দখলের নেশা তোদের মিটিবে এবার।
দখলের নেশা তোদের মিটিবে এবার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না।
মার্কিনি ওই আড্ডাগুলো করি প্রচুর মার, মার্কিনি ওই আড্ডাগুলো করি প্রচুর মার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না, আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না।
সাদ্দামের আল্লাহ আছে, মুসলমানের দোয়া আছে, সাদ্দামের আল্লাহ আছে, মুসলমানের দোয়া আছে, অভিশাপের আগুনেতে হবে যে সরকার,
অভিশাপের আগুনেতে হবে যে সরকার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না, আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না। মার্কিনি ওই আড্ডাগুলো করি প্রচুর মার, মার্কিনি ওই আড্ডাগুলো করি প্রচুর মার। আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না, আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না, আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না, আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর আমি শুনবো না, আমি শুনবো না, মানবো না কোনো বাধা আর।